আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে জুম্মা মোবারক। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করছি, খুদের ভাত রান্না করব আর ভর্তা করব, এই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে চিংড়ি মাছ ভেজে রেখে, চিংড়ি মাছের শুটকি ভেজে রেখেছি, মাছ, বেগুন পুড়ে রেখেছি, এগুলো ভর্তা বানাবো, সব রকমের ভর্তা বানাবো। এর জন্য আজকে শুধু ভর্তা হবে। আর এই যে আমার সব ভর্তা করার সব কিছু আমি রেডি করে রেখেছি। এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, শুটকি ভেজে নিয়েছি, কালিজিরা ভেজে নিয়েছি। আর এখন আমি প্রথম শুটকি ভর্তা করব। আর আপনাদের সাথে আমি ভর্তাটা শেয়ার করি নেই, বানানো শেয়ার করি নেই, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর ওটা হলো চিংড়ি শুটকি ভর্তা বানাইছি, আর এটা হলো মাছের ভর্তা বানাইতেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, না পেঁয়াজ, শুকনা মরিচ আর ধনিয়া পাতা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর মাছটা বেছে নেবেন, সর্বপ্রথম তো মাছটা বাছতে হবে ভালো করে, তারপর এটা মিক্স করে নেবেন। এই যে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে একটু সরষের তেলও দিয়ে দিবেন। আর এই যে আমার ভর্তাটা, মাছের ভর্তাটা হয়ে গেছে। আর এখন আর কালিজিরা ভর্তাটা করব। আর এই যে এখন আমি বেগুন ভর্তাটা করে নিচ্ছি। আর এখন আমি ডাল ভর্তাটা করে নেব। শুকনা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে সরষের তেল দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। আর পেঁয়াজটা গরম ছিল, তার জন্য আমি পেঁয়াজ ভাজাটা পরে দিয়েছি। পেঁয়াজটা হালকাই ভেজেছি, বেশি ভাজি নাই। আর এই যে এখন আমি এই যে হালকা ভাজা পেঁয়াজটা ডালের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। এটা হলো কালিজিরা ভর্তা, মাছের ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা, তারপরে এটা chepa shutki vorta, ডাল ভর্তা, আর এই যে এটা হলো বেগুন ভর্তা। আর এই জন্য আমি খুদের ভাত রান্না করার জন্য আমি সব কিছু একদম মেখে চেখে বসায় দিয়েছি। এখানে একটু হালকা একটু আদা বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ, লবণ আর অল্প একটু তেল দিয়ে আমি একদম মেখে বসায় দিয়েছি, খুদের ভাতটা বসায় দিয়েছি। আর এই যে আমার খুদের ভাতটা প্রায় হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি, একটু চাল চাল ছিল, তার জন্য আমি আবার দমে দিয়ে রেখেছি। আর আমার এই যে খুদের ভাতটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।